আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে জানাবো ডিম পাড়া মুরগিকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে কিনা। তো আমার মুরগিগুলো কিন্তু ডিম পাড়তাছে। তো আজকে হঠাৎ করে দেখলাম ঘরের ভিতরে আরেকটা ডিম, অর্থাৎ প্রথম একটা ডিম নিয়েছি, তারপরে দুপুর টাইমে আরেকটা ডিম পেয়েছি। এ থেকে বোঝা গেল আমার দুইটা মুরগি ডিম পাড়তাছে। আর এই অবস্থায় আমার মুরগির পেটের ভিতরে কৃমি হয়ে গেছে। তো এখন আমি কি করব? কৃমির ওষুধ কি খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে, কারণ মুরগিকে কৃমির ওষুধগুলো 6 মাস পর পর অথবা 2 মাস পর পর দিয়ে রাখলে ভালো হয়। তো কৃমির ওষুধটা দিলে কি হয়, মুরগির পেটের ভিতরে কোনো কৃমি হয় না, মুরগি খুব দ্রুত বাড়ে এবং তার বৃদ্ধিটা সুন্দরভাবে ঘটে। আর কি আমাদের মুরগিটা হঠাৎ করে যখন মলমূত্র করছিল তখন আমি দেখতে পেলাম তার পায়ুপথে বড় একটা কৃমি। তো ওইটা আবার ওর মলদ্বারের ভিতর দিয়ে ভিতরে চলে গেছে। তো এটা খুব ভয়ানক একটা দৃশ্য ছিল। তো আমার মুরগিগুলোর পেটের ভিতরে এত বড় বড় কৃমি হয়ে গেছে, তো আমি আগে কখনো খেয়ালই করি নাই। তো আমার এই বাচ্চাগুলোকে একদম যখন জিরো বাচ্চা ছিল না, এরপর একটু মাঝারি বয়স যখন ছিল তখন একবার কৃমির ওষুধ খাওয়ানো হয়েছিল। এরপর আর কখনো এই মুরগিগুলোকে কৃমির ওষুধ খাওয়ানো হয় নাই। তো যার কারণে আমার মুরগিগুলো এত বড় বড় কৃমি হয়ে গেছে। তো এখন যেহেতু ওরা ডিম পারতাছে, সব কয়টাই ডিম পারে নাই, অবশ্য সব কয়টা ডিম পাড়া শুরু করে দিবে। তো এর আগে থেকে মানে কৃমির ডোজটা করা উচিত ছিল, আর এখনও করা যাবে। এখন যদি আমি করাই তাহলে কি হবে, মুরগির পেটের ভিতরে কৃমিগুলো মারা যাবে এবং মুরগির যে খাবারগুলো খাবে এতে ভালো পরিমাণের পুষ্টি পাবে, ডিমের সাইজগুলো আরও বড় হবে এবং বেশি বেশি ডিম পাড়ার সক্ষমতা হবে। তো কৃমি যদি মুরগির পেটে থাকে তাহলে কি ধরনের সমস্যা হয়, মুরগিগুলো ঠিকমতো বড় হয় না আর কি, ওরা রোগা পাতলা থাকে, ওরা ঠিকমতো ডিমও দিতে চায় না, ডিমের আকার এবং সাইজ খুবই ছোট হয়, কারণ কৃমিগুলো ওদের ভিতরে পুষ্টির যেগুলো আছে ওগুলো নিজেরা শুষে খেয়ে নেয়, তখন আর কি মুরগিটা অসুস্থ হয়ে যায়। তো এই কারণেই কৃমি ডোজটা করা খুবই জরুরি। তো আমি আমার মুরগিগুলোকে কৃমি ডোজটা খুব তাড়াতাড়ি করে ফেলবো। তো আপনাদের মুরগিগুলোকে যদি মনে করেন ডিম পারবে কিছুদিনের ভিতরে, তো ওদেরকে অবশ্যই কৃমির ওষুধটা খাওয়াবেন। তাহলে দেখবেন ওরা যেই পরিমাণ খাবার খাবে ওই পরিমাণেই ওদের শরীরের ভিতরে পুষ্টিটা থাকবে, কোনো পরজীব তাদের শরীর থেকে চুষে নিতে পারবে না ভিটামিন। তো দেখেন আমাদের এই জায়গায় মুরগিগুলো আসছিল, এরপরে হচ্ছে আমি ওদেরকে একটু ডাক দিয়েছি। ডাক না দিলেও আমার কাছে সবাই চলে আসে, কারণ ওদেরকে আমি পালন করি, তো ওরা ভাবে যে আমি আসলে ওদেরকে খাবার দিব। তো এই তো হচ্ছে আমাদের মায়াবতী। তো মায়াবতী ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিবে। তো প্রথম ডিমটা পাওয়ার পর দ্বিতীয় ডিমটা যেটা পেয়েছি ওটা সম্ভবত সুন্দরী পেরেছিল, কারণ আজকে আমি খেয়াল করেছি সুন্দরীকে ঘরের ভিতরে যেতে এবং বের হতে। তো ভাবা যায় যে আমাদের সুন্দরী ডিম পারছে। আর ফুলটুসি তো ডিম পারে আরও আগে থেকেই, প্রায় 7-8টার মতো ডিম পেরে ফেলছে আমাদের ফুলটুসি। তো এই তো আমাদের সুলতান। তো দেখেন মাশাল্লাহ, সবাই সবাই মাশাল্লাহ বলবেন, আমাদের সুলতান কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো দেখেন ওই কিন্তু ওই যে ঝোপঝাড়ের ভিতরে যাচ্ছে। তো ওইখানে কি হয়, ওইখানে অনেক ময়লা আবর্জনা এবং বাসি ভাত খাবার এগুলো ফেলে দেয় মানুষে। তো ওইখান থেকে আমাদের মুরগিগুলো খাবার সংগ্রহ করে খায়, এটো পোকামাকড় এগুলো। তো যেহেতু দেশি মুরগি, এদের কোনো সমস্যা হবে না। তো ডিম পাড়ার আগে কিন্তু মুরগি কচি ঘাস এবং লতা পাতা এগুলো প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তো আমাদের মুরগিগুলো কিন্তু এই ধরনের ঘাস লতা পাতা এগুলো খেয়েছে। তো যেহেতু মুরগিগুলো সারাদিন ছাড়া থাকে, তো তার জন্য সবসময় খেয়াল করি না, কিন্তু ওরা প্রতিনিয়তই এই ঘাসগুলো ওরা খেয়ে থাকে। তো এখানে অনেক পরিমাণে হেলেঞ্চা হেঁচি এগুলো ছিল, তো ওগুলা আর কি ওরা খেয়ে নিয়েছে। তো এখানে কিন্তু আরও অনেক বিভিন্ন রকমের আর কি সবুজ শাক পাতা আছে, এগুলো কিন্তু আমাদের মুরগিগুলো খায়। তো আমাদের মায়াবতীর দেখেন ওর উজ্জ্বলতাটা, ওর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এবং হচ্ছে আমাদের মহারাজ কিন্তু খুব বাহাদুর, একদম আগের বাহাদুরের মতন। ওই কিন্তু সুলতানকে প্রচুর ঠোকরায়, সন্ধ্যার সময় ঘরেই ঢুকতে দেয় না ঠিক মতো। তো দেখেন এই জায়গাটা বৃষ্টি হয়ে পানি জমেছিল, আর এখন কিন্তু পানিগুলো শুকিয়ে গেছে। আবার যখন বর্ষার পানিগুলো বেড়ে যাবে তখন এই জায়গাটা আবার ভরাট হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এই মুরগিগুলো এই জায়গাটায় আসতে পারবে না। তখন একটু মুরগির সমস্যা হতে পারে, কারণ গুইল সাপগুলো তখন এই জায়গাটা দিয়ে হানাহানি করবে, এতে করে আমাদের মুরগির সমস্যা হতে পারে। তো আমি এখান দিয়ে হাঁটাহাঁটি করার পরে যখন আমি এই পাশে চলে আসছি, তখন হঠাৎ করে খেয়াল করলাম কিছু আর কি সুন্দর সুন্দর ফল। তো এটা কি জংলি ফল বলা হয়। তো এই জংলি ফলগুলো যখন আমি ধরছিলাম, তো এটা দেখে এতটা লোভনীয় লাগতেছিল, খুব ভালো লাগতেছিল, আশ্চর্য হয়ে গেছিলাম এই ফলগুলো দেখে। এগুলোকে বলা হয় জংলি ফল। তো এগুলো সম্ভবত মুরগিতেই খায় সম্ভবত। তো এগুলো আমি বেশ কিছু হাতে তুলে নিলাম ধরে ছিঁড়ে, তো অনেক সুন্দর লাগতেছিল। তো এটা ভিতরটা কেমন হবে এটা একটু দেখতে হবে, আর এটা কি মিষ্টি হবে নাকি কেমন স্বাদ হবে এটাও একটু পরীক্ষা করব ভাবছিলাম, যেহেতু এত সুন্দর এত ভালো লাগতেছিল দেখতে। তো এরপরে আমি বেশ কিছু ফল আমি হাতে তুলে নিলাম। এই যে দেখেন এইখানে কিন্তু এই ঘাসগুলোর ভিতরে হয়ে গেছে এইরকম ফলগুলো, এতটা সুন্দর লোভনীয়, দেখেন কতটা সুন্দর, একদম আঙ্গুল ফলের মতন।
তো লাল আঙ্গুল ফলের মতন লাগতাছে। আমি সবুজ কালার আঙ্গুল ফল দেখছি, কালোটা দেখছি, আর এখন মনে হলো লালটা দেখলাম। তো একটা আমি ফাটাবো, তারপরে আপনাদের একটু দেখাবো এর ভিতরে কেমন হয়। তো আপনারা এইগুলোকে চিনেন কিনা বা এর নাম আছে কিনা, যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন এর ভিতরটা অনেকটা তিন ফলের মতন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।